সুপ্রিয় বন্ধুরা, এ আমার বাবা অনুরাগ। আপনারা দেখতে পাচ্ছেন ওর চোখ ছলছল করছে। ওর কয়েকদিন খুব জ্বর হয়েছে, শরীরটাও ভালো নেই, খুব মাথায় ব্যথা ছিল এবং তীব্র জ্বরে রাতে ঘুমাতে পারেনি, মুখে রুচি নেই। খুব ইচ্ছে করছে আমরুলি শাক দিয়ে ভাত খাবে, তাই আমরা আজ রান্না করছি ওর জন্যে আমরুলি শাকের টক। আপনারা আশীর্বাদ করবেন ও যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে।
cooking উইথ অনু চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আজ তৈরি করছি আমরুলি শাকের টক। আমরুলি শাক গ্রাম বাংলার খুবই পরিচিত একটি শাক, আর এই শাকের বিভিন্ন ভেষজ উপকারিতাও রয়েছে, যেটা গ্রাম বাংলায় বিশেষ করে যাদের মুখে অরুচি হয় তাদের জন্য ব্যবহার করা হয়, আবার যাদের ঘুম কম তাদের জন্য এই শাক খাওয়াটা খুবই উপকারী। আমরুলি শাক সম্পর্কে আমরা অনেকেই জানি, আবার অনেকেই কিছুই জানি না। এই শাক খেতেও যেমন ভীষণ সুস্বাদু, তেমনি উপকারীও। আর এই শাক খেলে মুখের রুচি ফিরে আসে। জ্বর সর্দি কাশি হলে প্রায় সময়ই মুখের রুচি নষ্ট হয়ে যায়। আর এই শাক বিভিন্ন উপায়ে রান্না করে দিলে যারা অসুস্থ তাদের রুচি ফেরাতে সাহায্য করে, আর যাদের ঘুম কম হয় এই শাক খেলে তাদেরও খুব উপকার হয়। বাড়িতেই আমরুলি শাক রয়েছে, আর শাক তুলে নিয়েছি। সেই সাথে রয়েছে ঘেরের মাছ, এটা মৃগেল মাছ, আর এই মাছে ডিম হয়েছে, তাই ভাবলাম মাছের ডিম দিয়ে টক রান্না করব। মাছের ডিম দিয়ে যাই রান্না হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরুলি বা শুশনি শাক এমনিতেই ভীষণ সুস্বাদু একটি শাক, আর এই শাক তৈরি করতেও খুব একটা বেশি সময় লাগে না। শুরুতেই মাছের ডিমে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর মাছের ডিম তেলে ভাজার সময় সব সময় খেয়াল রাখতে হবে যাতে ছিটকে বাইরে না আসে, কারণ মাছের ডিম ভাজার সময় খুবই সাবধানে ভাজতে হয়। তেল কম দিয়ে এরকম একটু দূর থেকে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে ডিম ফুটে গায়ে লাগার ভয় থাকে না। প্রয়োজনে কিছু সময়ের জন্য ঢেকে দিয়ে ভাজলে আর কোনো ভয়ও থাকে না। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর ধুয়ে রাখা আমরুলি শাকগুলো দিয়ে দিচ্ছি। আমরুলি শাককে এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়, কেউ শুশনি, কেউ আমরুলি, কেউ আমরুল, আবার কেউ শুনশুনি শাকও বলে থাকেন। খুলনাতে আমরা এই শাককে আমরুলি শাক বলে থাকি। আর এটা হজমের জন্য খুবই উপকারী। এতে ভিটামিন সির পরিমাণও বেশি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। আর যাদের মানসিক রোগ বা মানসিক চাপ থাকে বা নিদ্রা কম হয় তাদের জন্য খুবই উপকারী। পরিমাণ মতো লবণ, হলুদ এবং জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম।
2-3 মিনিট এরকম মিডিয়াম আঁচে জাল হওয়ায় টকের জলটা খুব ভালো করে ফুটে এসেছে। এবার কড়াই থেকে নামিয়ে রাখলাম। আর কড়াইটা ভালো করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে ধুয়ে তাতে সামান্য তেল দিয়েছি, 2-3টি শুকনো মরিচ চিড়ে দিলাম। ফোড়ন ভাজা হয়ে আসলে সরিষা ফোড়ন দিয়েছি। আর ভাজা সরিষার কিছুটা অংশ তুলে রাখলাম, যেটা একদম শেষে ব্যবহার করব। ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথে নামিয়ে রেখেছি।
এখন তৈরি হয়ে গেল অনুরাগের জন্যে আমরুলি শাকের টক। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, অনুরোধ রইল। আপনাদের বাচ্চারা ভালো থাকুক এই শুভ কামনায় শেষ করছি।